আসসালামু আলাইকুম। তো আপনার নামে যদি দশটির বেশি SIM card থাকে, অর্থাৎ আপনার এনআইডি কার্ড এবং স্মার্ট এনআইডি কার্ড দুটি এনআইডি কার্ড মিলিয়ে যদি টোটাল আপনার দশটির বেশি SIM card থাকে এবং নির্ধারিত সময়ের ভিতরে যদি আপনি আপনার SIM card সরিয়ে না ফেলেন অতিরিক্ত SIM card, তাহলে কিন্তু আপনি বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। তো কি কি সমস্যায় পড়তে পারেন চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। তো প্রথমে আপনি আপনার ফোন থেকে এরকম একটি সিমের লিস্ট বের করে নেবেন, অর্থাৎ আপনার নামে বা আপনার ভোটার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটি এরকম একটি চার্ট বের করে নেবেন। তো এটি বের করার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি আপনার ফোনে থাকা যে ডায়াল প্যাড অপশান আছে এখানে চলে আসবেন। এখানে one six double zero one, হ্যাঁ সেটি ডায়াল করবেন। এটি ডায়াল করার সাথে সাথে আপনার ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ডের লাস্টের যে চারটি ডিজিট বা সংখ্যা সেটি এভাবে আপনারা বসাই দেবেন। দিয়ে সেন্ড বাটনে চাপ দিলেই কিন্তু আপনার ফোনে একটি এস এম এস চলে আসবে। সেই এস এম এসের ভিতরে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার নামে কয়টি সিম টোটাল অ্যাক্টিভেশন করা রয়েছে বা রেজিস্ট্রেশন করা রয়েছে। যদি দশটির বেশি থাকে তাহলে আপনার চিন্তার বিষয়। দশটির বেশি সিম যদি থাকে তাহলে নির্ধারিত সময়ের ভিতরে আপনি কিন্তু অতিরিক্ত সিমগুলো সরিয়ে ফেলবেন বা ডিলিট করে ফেলবেন। তা না হলে কিন্তু সিম কোম্পানিগুলো এলোমেলোভাবে আপনার যে কোনো গুরুত্বপূর্ণ সিম কিন্তু তারা বন্ধ করে দেবে। আর একবার যদি সিমটি বন্ধ করে দেয় তাহলে সেই সিমটি কিন্তু আপনি সহজে আর অ্যাক্সেস নিতে পারবেন না। তো এটি খুবই একটি সমস্যা। আপনার গুরুত্বপূর্ণ সিম যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনি অনেক ধরনের বা অনেক বড় সমস্যায় পড়তে পারেন। এরপর যে সমস্যাটি হবে, বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী বা বিটিআরসির আইন অনুযায়ী অতিরিক্ত সিম যদি আপনার আইডি কার্ডে থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো সময় আইনি জটিলতায় বা আইনি সমস্যায় কিন্তু পড়তে পারেন। তো সেহেতু আমি আপনাদেরকে বলবো যে আপনারা এইভাবে চেক করুন যে আপনার নামে কয়টি সিম আছে। অতিরিক্ত সিম মানে দশটির বেশি যদি সিম থাকে তাহলে অতিরিক্ত সিমগুলো আপনারা সরিয়ে ফেলুন অথবা ডিলিট করে ফেলুন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।